বৃহস্পতি থেকে শুক্রবার পর্যন্ত অতিবৃষ্টিতে মৃত তিন আসানসোলে। অতিবৃষ্টিতে মৃত্যু হয়েছে তিনজনের, এমনটাই জানিয়েছেন মন্ত্রী মলয় ঘটক। বেশ কয়েকদিন ধরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি টানা বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় জলমগ্ন পরিস্থিতি এবং এর ফলে আসানসোলে তিনজনের মৃত্যু হয়েছে। উৎপল রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উৎপল, কি জানা যাচ্ছে, কতজন, তিনজনের মৃত্যু হয়েছে এবং সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন কি বলছেন এ বিষয়ে?
দেখো জয়িতা, বৃহস্পতিবার ও শুক্রবার আসানসোলে অতিবৃষ্টির কারণে আসানসোলের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বিশেষ করে যে আসানসোলের যে Asansol রেল পার এবং পুরো গাড়ুই নদী পুরো একদম জলে ভরে যায়। সেখানে গতকাল সন্ধ্যাবেলায় এক মারুতি গাড়ি, চঞ্চল বিশ্বাস নামে এক মারুতি নিয়ে সে গাড়ুই নদীতে যে হাউসিং আছে সেই হাউসিং এ যখন ব্রিজ পারাপার হচ্ছিল তখন তিনি ডুবে মারা যায়। আজকে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক তিনি দাবিও করেছেন যে আসানসোলে অতিবৃষ্টির কারণে তিনজনের মৃত্যু হয়েছে এবং তাদের বাড়ি যেয়ে তাদেরকে সমবেদনা জানাবে তাদের বাড়ি পরিবারকে মলয় ঘটক রাজ্যের আইনমন্ত্রী তিনি জানিয়েছেন।
হুম বেশ, ধন্যবাদ জানাবো উৎপল।
জয়িতা।
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি উৎপল পাতর।